প্রতি বছরের মতো এবছরও রাজনগর সিসাল ফার্ম হাই স্কুলের মুক্ত মঞ্চে আলিগড়ে আদিবাসী নৃত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের উদ্যোগে রাজনগর ল্যাম্পস লিমিটেডের ব্যবস্থাপনায় এইরূপ আয়োজন। এলাকার বিভিন্ন গ্রামের একাধিক আদিবাসী টিম এই অনুষ্ঠানে অংশ নেয়। পুরস্কার বিতরণী সভার মাধ্যমে পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানের মঞ্চে হাজির ছিলেন রাজনগর বিডিও তথা রাজনগর ল্যাম্পস লিমিটেডের স্পেশাল অফিসার শুভাশিস চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পরিমল সাহা, ল্যাম্পসের ম্যানেজার বনমালী ঘোষ, প্রতিযোগিতার বিচারক রূপে রামু মান্ডি, বিপত্তারণ সরেন, সিসাল ফার্ম হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি দীপক চন্দ্র পাল প্রমুখ। ল্যাম্পসের প্রতিনিধি কর্মীরাও হাজির ছিলেন এই অনুষ্ঠানে। উপস্থিত সকলকে আয়োজকদের তরফে মধ্যাহ্নকালীন আহারে আপ্যায়িত করা হয়। এমন উদ্যোগের প্রশংসা করেন সকলেই।
তা প্রত্যেক বছর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
বীরভূম
জিরিহিরি মান্ডি আখড়া।
আখড়া, ঢাকা।
বীরভূমের রাজনগরের আলিগড় থেকে মোহাম্মদ সাফিউল আলমের report, Smile India News Bangla.
Sahadev Marandi, Marandi মহাশয়। মহাশয়, প্রাক্তন চেয়ারম্যান অসংখ্য সোনামুখী মঙ্গলী।